The army went on a rampage in Rakhine State.
জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা জানিয়েছে, শুধু অনিয়মিত উপায়ে প্রবেশের কারণে কোনো আশ্রয়প্রার্থী এবং শরণার্থীদের শাস্তি দেয়া নিষিদ্ধ। জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশন শুক্রবার সাতাশে সেপ্টেম্বর একশো পঁয়তাল্লিশটি দেশ অনুমোদিত উনিশশো একান্ন সালের জেনেভা কনভেনশনের হালনাগাদ কপি প্রকাশ করেছে, যেটি উচ্ছেদ হওয়া ব্যক্তিদের অধিকার এবং তাদের সুরক্ষা নিশ্চিত করার জন্য রাষ্ট্রগুলোর আইনি বাধ্যবাধকতা নির্ধারণ করে। ইউএনএইচসিআর জানিয়েছে, আশ্রয় আইনের এমন স্পষ্টীকরণ বর্তমান সময়ে প্রয়োজনীয়, কারণ বর্তমানে আশ্রয়ের জন্য আইনি এবং ব্যবহারিক বাধা বহুগুণ বেড়েছে। জেনেভা কনভেনশনের সবশেষ হালনাগাদে মূলত জাতিসংঘের সংস্থাটি রাষ্ট্রগুলোকে তাদের বাধ্যবাধকতার কথা মনে করিয়ে দেয়, বিশেষ করে অনিয়মিত উপায়ে আসা আশ্রয় প্রার্থীদের সাথে সীমান্তে কর্তৃপক্ষের আচরণ করার বিষয়ে সতর্কতা দিয়েছে। ইউএনএইচসিআর জোর দিয়ে জানায়, আশ্রয়প্রার্থী এবং উদ্বাস্তুদের শুধু একটি দেশে অনিয়মিতভাবে প্রবেশের দায়ে রাষ্ট্রগুলো শাস্তি দিতে পারবে না। তবে আশ্রয় প্রার্থীদের একটি দেশ অপরাধী হওয়া এড়াতে অবশ্যই তিনটি শর্ত পূরণ করতে হবে বলে জানিয়েছে ইউএনএইচসিআর। সেগুলো হচ্ছে, অভিবাসীদের এমন একটি দেশ থেকে সরাসরি প্রবেশ করতে হবে যেখানে তাদের জীবন ঝুঁকিপূর্ণ, সীমান্তে আগমনের পর বিলম্ব না করে আশ্রয় আবেদন জমা দিতে হবে এবং অনিয়মিত প্রবেশের যুক্তি হিসেবে একটি যৌক্তিক কারণ ব্যাখ্যা করতে হবে। কোনো অভিবাসী এই তিনটি শর্ত পূরণ করলে তাকে অনিয়মিতভাবে প্রবেশের দায়ে জিজ্ঞাসাবাদ এবং আটক করা যাবে না। বেশ কয়েকটি ইউরোপীয় দেশ নির্দিষ্ট জাতীয়তার অভিবাসীদের আগমনের পরে আটক করে। উদাহরণ হিসেবে বলা যায়, italy গত বছরের নভেম্বরে একটি ডিক্রি জারি করেছিল, যেখানে বলা হয় Tunisia, Nigeria, Algeria, Senegal, Morocco, Ivory Coast এবং গাম্বিয়ার নাগরিকরা italy তে আসার পর তাদের স্বয়ংক্রিয়ভাবে আটক করা হবে। চলতি বছরের জুলাইয়ের শুরুতে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল প্রকাশিত এক প্রতিবেদনে italy তে সিপিআর নামের আটক কেন্দ্রে অভিবাসীদের অপমানজনক অবস্থায় আটক রাখার নিন্দা করা হয়। ভূমধ্যসাগরের আরেক ইউরোপীয় দেশ গ্রিসেও সামোস দ্বীপে পৌঁছানোর পর অভিবাসীদের সর্বোচ্চ পঁচিশ দিন পর্যন্ত আশ্রয়কেন্দ্রের একটি অংশে তালাবদ্ধ করে রাখা হয়।